ইভিনিং। তো আজকে অনেকদিন পরে ব্লগে এলাম। বেশ কিছুদিন যা গরম পড়েছে আমি ব্লগ করতে পারছিলাম না, মানে ব্লগ থাকতো কিন্তু মানে সেগুলোকে আবার করে মানে বানানো কিংবা এডিটিং করা আমার পক্ষে সম্ভব হয়ে উঠছিল না, কাজের প্রেশারও ছিল প্রচুর। কিন্তু আজকে যেহেতু কালকে জামাই ষষ্ঠী, তাই জন্য এই বাড়িতে এসেছি। আর এ বাড়িতে আজকে দাদা, বৌদি, রাজা সবাই আসবে। তো আজকে হচ্ছে মিনি জামাই ষষ্ঠী, আর তাই জন্য এই বাজার টাজার করে এলাম। মা হঠাৎ করে বললো যে একটু আয়, দরকার আছে। তো একটা পড়ানো ছিল, ওটাকে বললাম যে অন্য কোনো দিন পড়াবো, তো পড়িয়ে এখানে এলাম। এসে এই এখন সব বাজার টাজার করে আনলাম, বাজার ছিল না সেরকম কিছু, করে নিয়ে এসে এখন এই আপাতত আজকে হচ্ছে মেনু হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা। আর কালকের মেনু কালকেই দেখতে পাবে। সেরকম কিছু এবারে অত বেশি কিছু মেনু হবে না আগের বারে যেরকম হয়েছিল, কিন্তু দেখা যাক কত দূর হয়, কারণ এই গরমের মধ্যে রান্নাঘরে থাকা মানে নেক্সট টু পসিবল হয়ে যাচ্ছে। যাই হোক, তো চলো এখন যাই দেখি মা কি করছে। মা তো তখন থেকে ফ্রাইড রাইস ফ্রাইড রাইসের জন্য সব জিনিসপত্র কাটাকুটি করছিল। তো যাই একটু চা খাই, কারণ এই আর পারছি না, মানে এত গরম লাগছে, টেরিফিক অবস্থা। আর দেখো অনেকদিন পরে আমাকে দেখতে পাচ্ছ, তো আমার ট্যান ফ্যান পরে অলমোস্ট অবস্থা পুরো একাকার। তো চলো যাওয়া যাক আর দেখি মা কি করছে। রসুন তো দিয়ে দিলাম সব।
আমি যেন বাদ থাকি এই অবস্থায়।
তো এই দেখো, এটা হলো রাতের মেনু, ফ্রাইড রাইস আর চিকেন কষা। আর পরের দিন সকালবেলা মানে জামাই ষষ্ঠীর দিন সকাল সকাল জামাই একদম সেজে গুজে বসে গেছে শাশুড়ির কাছে আশীর্বাদ নেওয়ার জন্য। আর এই দেখো জামাই তো অফিসে যাওয়ার জন্য রেডি, আর আমার দিকে তাকাচ্ছে চোরের মতন।
ওই যে গেস্টকে ফোনে পাচ্ছিলেন না, পেয়েছে?
Good evening. তো দেখো আমি রেডি হয়ে গেছি আর অনেক কষ্টে একটা শাড়ি পরেছি। এই শাড়িটা আমি নিয়েছিলাম বেশ কিছুদিন আগে, কিন্তু আর ভেবেছিলাম জামাই ষষ্ঠীতেই পরবো, তো পরেছি, কিন্তু সেরকম কিছু আমি সাজিয়ে কারণ কি প্রচণ্ড প্রচণ্ড গরম। আর তাও এখন একটু ওয়েদারটা বেটার হয়েছে, ওই জন্য শাড়িটা পরে আছি। আর রাজাও এসে গেছে, দাদা এখনও আসেনি, দেখা যাক কখন আসে। আর এখন বাজে দশটা, এখনও জামাই ষষ্ঠীর খাবার দাবার শুরু হয়নি, কারণ ও আজকে অফিসে গেছিলো, তো কাজ ছিল। আর সারাদিন ধরে রান্নাবান্না হয়েছে, সেরকম আয়োজন করতে পারিনি এবছর, কিন্তু তাও চেষ্টা করেছি, দেখা যাক কতদূর কী হয়। আর শাড়িটা কেমন লাগছে তোমরা একটু বলো। হালকার উপর শাড়ি, খুবই নরম শাড়িটা, তাই জন্য পরে বেশ আরাম ফিল করছি। আর এই টুকরো টাকরা সেজেছি, তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন দেখা যাক যে রাজা ফ্রেশ ট্রেশ হয়ে এবার খেতে বসুক, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। চলো টাটা।
তো আজকের মেনুতে কী কী আছে তোমাদেরকে একবার বলে দিই। আছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, আলু পোস্ত, পমফ্লেট মাছের পোস্ত আর কাজু দিয়ে তৈরি করেছিলাম একটা রেসিপি। তার সঙ্গে আছে ইলিশ মাছ, চিংড়ি মাছের মালাইকারি, ইলিশ মাছের ভাপা হয়েছিল অ্যাকচুয়ালি, আর মাটন হয়েছিল, আর বাসন্তী পোলাও, আর পাঁপড়, চাটনি, মিষ্টি, দই, তো এগুলো থাকেই।
এই করতে হবে আর কি করবো।
আর এই হচ্ছে টোটাল মেনু। সাথে মাছের ডিমের ভাজা ছিল, একটা মাছের ফ্রাই ছিল, পাঁচ রকমের ভাজা ছিল, সব তো থাকেই। আর এই হচ্ছে আমরা খেতে বসে আছি। দেখো এবার আমাকে সব কিছু বাদে বেগুন অফার করা হচ্ছে, বাহ খুব ভালো কথা। আর যাই হোক, যাই পাই সেটাই ভালো। তো আমি তো এই খাচ্ছি। আর আজকের ভিডিওটা মোটামুটি এখানেই শেষ করছি।
আর বিশেষ করে দেখো এই কেকটা, ওটা তুমি টেস্ট করবে।
দেখো আমি শুধু মাংস দিয়েই খাচ্ছি, আমি মাছ ফাছ কিছু নিইনি, এত গরম ভাল লাগছে না, কিন্তু আর মাটনটাও ছেড়ে দেওয়া যায় না। আর যখন নিজে বানিয়েছি তখন তো একটু হলেও খেতে হয়। তো আমি মাটন দিয়ে খাচ্ছি। আর এই দেখো জামাই তো খেতে খেতে মোটামুটি হাঁপিয়েই গেছে, আর হাঁপাতে হাঁপাতে শুয়েই পড়েছে বেচারা।
দইটা খাবে না? আমটা, মিষ্টি, পানটা কেন কেন?